ঝালকাঠিতে বিদ্যুতের ডিজিটাল প্রিপেইড মিটার প্রত্যাহার ও নতুন মিটার স্থাপন বন্ধের দাবিতে গ্রাহকদের মানববন্ধন। সিয়াম খান, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠিতে ডিজিটাল মিটারের পরিবর্তে নতুন মিটার স্থাপন বন্ধের দাবিতে গ্রাহকরা মানববন্ধন করেছেন। আজ সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12টা পর্যন্ত ঝালকাঠি প্রেস ক্লাবের সামনের সড়কে জেলা বিদ্যুৎ গ্রাহক ঐক্য পরিষদের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার শত শত গ্রাহকরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, অযৌক্তিকভাবে বিদ্যুতের প্রিপেইড মিটার স্থাপন করে গ্রাহকদের হয়রানি করার চেষ্টা চালাচ্ছে বিদ্যুৎ অফিসের কর্মকর্তারা। গ্রাহকদের সেবা না দিয়ে উল্টো প্রিপেইড মিটার স্থাপনের মাধ্যমে লুটপাট শুরু করেছেন। বর্তমানে প্রিপেইড মিটারে আগের মিটারের চেয়ে প্রায় আড়াই গুণ বিল বেশি আসছে। এছাড়া মিটার ভাড়াও বেড়েছে। বিদ্যুৎ লাইন বন্ধ থাকলেও মিটার থেকে টাকা কাটা হয়। তাছাড়া একাধিকবার কার্ড ক্রয়ের ঝামেলা পোহাতে হয় এবং হঠাৎ মিটার লক হয়ে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। এই প্রিপেইড মিটারে লক হলে বারবার বিদ্যুৎ অফিসের কর্মকর্তাদের কাছে ধর্ণা দিয়েও সমাধান হয় না। অবিলম্বে এই অযৌক্তিক প্রিপেইড মিটার ও গ্রাহকদের হয়রানি বন্ধ করতে সংশ্লিষ্টদের প্রতি জোর দাবি জানান বক্তারা। হয়রানি বন্ধ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন গ্রাহকরা। পরে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বরাবরে জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেন মানববন্ধনে উপস্থিত দায়িত্বশীল ব্যক্তিবর্গরা। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।